হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটা hairstyle শেয়ার করব। এই hairstyle টা একটু অন্যরকম। hairstyle টার নাম হচ্ছে চেন hairstyle. আর এই চেন hairstyle টা কোনো পাফ বা বান ছাড়াই আমি করেছি। তো hairstyle টা কিভাবে করেছি চলো আজকে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আমার এই ভিডিওটাতে সবাই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের hairstyle এর ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে hairstyle টার জন্য ভালো করে হেয়ারটাকে কম করে নিয়েছি। কম করে নেবার পরে এরপর কি করব, ফ্রন্টের দিকে আমার যে লক্স হেয়ার কাটিংগুলো আছে সেই হেয়ারগুলোকে আমি বের করে নেব। কারণ এমনিতেই লক্সগুলো আমার ছোট করে কাটা, পিছন দিকে একবারে ধরলে কিন্তু কাউন এরিয়া পর্যন্ত থাকবে না, পরে খুলে চলে আসবে। তাই লক্সগুলো ফ্রন্টের দিকে বের করে নিয়ে এরপর একদম মাথার মিডিলের কাছে কিছুটা ফ্রন্টের থেকে কাউন এরিয়া পর্যন্ত কিছুটা হেয়ার আমি এইভাবে তুলে নেব, নিয়ে হালকা করে আমি ব্যাক কমিং করে নেব। তার কারণ প্রচণ্ড হেয়ার ফলের কারণে আমার এমনি অনেকটা হেয়ার কমে গেছে, আর কাউন এরিয়ার কাছে কিন্তু আমার হেয়ারটা অনেকটাই কম, স্ক্যাল্প দেখা যায়। তাই এখানটা ব্যাক কমিং করে নেব, নিয়ে হেয়ারটাকে আমি ছেড়ে দেব। আমি কিন্তু আজকে এই hairstyle এ কাউন এরিয়ার কাছে কোনো পাফ করব না, একটুখানি ব্যাক কমিং করে ছেড়ে নিলাম যাতে করে আমার কাউন এরিয়ার কাছে হেয়ারটা সরে গিয়ে আমার স্ক্যাল্প না দেখা যায়, হেয়ারটা যে পাতলা সেটা না বোঝা যায়। এরপরে দেখো পুরো হেয়ারটা একসাথে এইভাবে ভালো করে ধরে নেব, নিয়ে একটা পাতলা রাবার ব্যান্ড দিয়ে একটা পনি বানিয়ে নেব। বান hairstyle এর জন্য কিন্তু পনিটেল মাস্ট, পনি না বানালে কিন্তু bun hairstyle করতেই পারবে না। তো দেখো এখানে আমি একটা ভালো করে পনি করে নিচ্ছি আর পনিটেলটা বেশ টাইট করছি। এরপরে চলে আসছি hairstyle এর মেন পার্টে, মানে যে পনিটেলটা বেঁধেছি সেই পনিটেলের হেয়ার থেকে কিছু কিছু করে হেয়ার সেকশন ওয়াইজ আমি নেব, নিয়ে উপর দিকে দেখো আমার ওয়ান ফিঙ্গারের মধ্যে হেয়ারটাকে ভালো করে এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে একটা করে ববি পিন দিয়ে সিকিওর করতে হবে। দেখো আমার এখানে হেয়ারটা পাতলা আছে তাই আমার একটা ববি পিনে হয়ে গেল। যাদের হেয়ারটা অনেকটা মোটা বা ঘন তাদের কিন্তু দুটো হেয়ার ববি পিন লাগতে পারে। এরপর বাকি যে হেয়ারটা নিচের দিকে ছিল সেটাকে আবার আমি উপর দিকে নিয়ে গিয়ে আমার ওয়ান ফিঙ্গারের মধ্যে দেখো এইভাবে টুইস্ট করলাম, করে ববি পিন দিয়ে সিকিওর করলাম। এবং লাস্ট যে হেয়ারটা বেঁচে আছে সেটাকেও একদম উপর দিকে নিয়ে গিয়ে আমি টুইস্ট করে ববি পিন দিয়ে সিকিউর করলাম। ঠিক যেভাবে চেন যেরকম হয় না, ঠিক এই জন্য এই hairstyle টার নাম হচ্ছে চেন hairstyle, চেন বান খোপা তোমরা বলতে পারো।
তো এরপরে দেখো ফার্স্টে যে সেকশনটা নিয়েছিলাম সেটাকে তিনবার ফোল্ড করেছি আমি, করে ববি পিন দিয়ে একদম মিডিলে সেট করেছি। এরপর ডান দিক দিয়ে একটা সেকশন যাবে, বাঁ দিক দিয়ে একটা সেকশন যাবে। এখন বাঁ দিকে আমি আরও একটা সেকশন নিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে দেখো প্রথমে যে সেকশনটা আমি ফোল্ড করতে করতে নিয়ে গেছি ঠিক তার পাশেই আমি এই হেয়ারটাকেও দেখতেই পাচ্ছ একবার করে আমি ফোল্ড করছি, একবার করে টুইস্ট করছি আর আমি ববি পিন দিয়ে সিকিওর করছি। আর এই hairstyle টাতে কিন্তু অনেকগুলো ববি পিন লাগে, যতগুলো তুমি টুইস্ট করবে হেয়ার, যতগুলো চেন বানাবে ঠিক ততগুলোই তোমার এখানে ববি পিন লাগবে। এরপর লাস্টের দিকে হেয়ারটাকেও দেখছো এইভাবে মুড়ে নিয়ে আমি ববি পিন দিয়ে সিকিওর করছি। এই hairstyle টা কিন্তু ভীষণ সুন্দর একটা hairstyle আর সাবেকি hairstyle ও তোমরা বলতে পারো। ঠিক আগেকার দিনে বিয়ে বাড়িতে কনের কিন্তু এইভাবে চুল বাঁধতো, আর আমি কিন্তু সেই সব কনে সাজানো দেখেই, তাদের chul badha দেখেই কিন্তু এই hairstyle গুলো শিখেছিলাম। এরপরে দেখো আমি ডান দিক থেকে একটা সেকশন নিয়ে নিয়েছি, নিয়ে ডান দিকের সেকশনটাকেও ঠিক সেম প্রসিকিওরে একবার যেই ওয়ান ফিঙ্গারের মধ্যে হেয়ারটাকে ফোল্ড করবে তাহলেই দেখবে বাকি হেয়ারটা নিচের দিকে চলে আসছে। ববি পিন দিয়ে সিকিওর করে নিয়ে আবার সেটাকে উপর দিকে নিয়ে যেতে হবে। এই প্রসিকিওরটা একবার বুঝলেই কিন্তু hairstyle টা ভীষণ ইজি হয়ে যাবে। তো তিনটে পরপর সেকশনকে আমি করে নেবার পরে, সেট করে নেবার পরে এরপর যদি পনিটেলে অনেকটা হেয়ার থাকে সেই হেয়ারটাকে দিয়ে কী করতে হবে, আরও দুটো সেকশন বের করে হেয়ারটাকে সেপ দিতে হবে। তাই আমি ডান দিকে আরও একটা সেকশন নিয়েছি, নিয়ে এটাকে আমি দুবার ফোল্ড করছি, মানে দুবার টুইস্ট করছি, করে বানটাকে আমি একটু গোল করার চেষ্টা করছি। আর এই সেকশনটা একদম ধারের দিকে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ধারের দিকে আমি এটাকে সিকিওর করছি ববি পিন দিয়ে, যাতে করে আমার বানটা রাউন্ড শেপে আসে। এরপর দেখো আর বাঁ দিক থেকে আমি আরও একটা সেকশন নিয়ে নিয়েছি, নিয়ে এটা প্রথমে একবার আমি টুইস্ট করে ববি পিন দিয়ে সিকিওর করলাম। এরপর দেখতে পাচ্ছ বাকি হেয়ারটা নিচের দিকে ঝুলছে আমার, এই হেয়ারটাকে এই দেখো এইভাবে উপর দিকে নিয়ে গিয়ে আমি একদম কাউন এরিয়ার কাছে চলে যাব, গিয়ে আমি এখানে ববি পিন দিয়ে সিকিওর করে নেব। এতে করে কিন্তু দেখতেই পাচ্ছ এখন বানটা অনেকটা কিন্তু রাউন্ড শেপে চলে এসেছে। এরপরে লাস্ট যে নিচের দিকে সেকশনটা পড়ে থাকছে সেটাকে এইভাবে দুটো আঙুলের মধ্যে রোল করে নিয়ে নিচের দিকটা আমি সিকিওর করে নেব দুটো ববি পিন দিয়ে। আর এই hairstyle টাতে কিন্তু অবশ্যই ববি পিন ইউজ করবে, you pin কিন্তু একদম দেবে না, তাহলে কিন্তু পুরোটা খুলে যাবে।
এখন দেখো বানটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি আমি আর্টিফিশিয়াল একটা গাজরা দিয়ে। তোমরা অরিজিনাল ফ্লাওয়ার ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে তো এখন অরিজিনাল ফ্লাওয়ার নেই, তাই আমি এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারই ইউজ করছি। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ইউজ করতে আমি একটু বেশিই পছন্দ করি। আর দেখো নিচের দিক থেকে আমি you shape করে আমি এখানে গাজরাটা ইউজ করলাম। এতে করে কিন্তু এই hairstyle এ এই নিচের দিক থেকে ফুলের মালাটা দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো গাজরা দেওয়ার পরে কিন্তু আমার হেয়ারটা একদম hairstyle টা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর হয়ে গেছে। আর ইয়াররিং দিয়ে আমি আমার লুকটাকে কমপ্লিট করে নিচ্ছি। এরপর ফ্রন্টের দিকে যে আমার লকসটা যেটা আমি সাইড পার্টিং করে রেখেছিলাম, এটা আমার ঠিক খুব একটা ভালো লাগছিল না, তাই এটাকে আমি এইভাবে মিডল পার্টিং করে নিলাম। মিডল পার্টিং করে নিতে লুকটা একদম অন্যরকম হয়ে গেছে, hairstyle টা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো পিছন দিকে এই hairstyle টা কিন্তু বেনারসির সাথে করলে দারুণ লাগবে। এই hairstyle টা করে বিয়েবাড়ি গেলে কিন্তু সবাই তাকিয়ে থাকবে আর ভাববে hairstyle টা কীভাবে করেছে। তো তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়।